মৎস্য দপ্তর কে কে আছে?
আছি স্যার, আমি ডেপুটি ডিরেক্টর স্যার, আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে ত্রিপুরা রাজ্য সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পের অধীনে জাতীয় মৎস্য উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তায় আগরতলা হাওড়া নদী যোগেন্দ্রনগর বিদ্যাসাগর সেতুর সন্নিকটে হাওড়া নদীর যে জৈবিক অবস্থানকে সুরক্ষিত রাখা, এই কারণে আজকে এই দপ্তরের তরফ থেকে প্রায় এক লক্ষাধিকের উপরে বিভিন্ন মাছ, কাতল, তারপর রুই চারাপোনা ছাড়া হয়েছে। উদ্দেশ্য একটাই হচ্ছে যে হাওড়া নদীর সার্বিক যে জৈবিক পজিশন সেটা রক্ষার সঙ্গে সঙ্গে সুরক্ষার সঙ্গে সঙ্গে যারা মৎস্যজীবীরা যারা এই নদীতে মাছ ধরে তাদের জীবন জীবিকা রক্ষা করে তাদেরকে উৎসাহিত করা, তাদের প্রতি আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমাদের সরকার, আমাদের প্রধানমন্ত্রীর যে মৎস্য সম্পদ যোজনা সেটাই অঙ্গ হিসেবে আজকে এটা করেছে। আমাদের ফিশারির আধিকারিক এখানে আছেন, আমাদের কর্পোরেটর আছেন এই এলাকার যিনি অঞ্জনা দাস এবং হদয়া, আমাদের বাপি দাস এমএসসি মেম্বার, আমাদের এই রিজিওনাল চেয়ারম্যান শুভময় সাহা সহ পিন্টু দাস, আমাদের কর্পোরেটর নন্দলাল দেবনাথ কর্পোরেটর এবং এই দপ্তরের বিভিন্ন আধিকারিক এবং এই এলাকার লোকগণ, বিশেষ করে মৎস্য চাষের সঙ্গে যারা যুক্ত আছেন সকলে উপস্থিত আছেন। আমি আশা করব ভারত সরকারের প্রধানমন্ত্রীর যে বিশেষ উদ্যোগ এবং রাজ্য সরকার এই মৎস্য উৎপাদনে যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি তাদের সরকারকে ধন্যবাদ জানাই এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে যে উদ্দেশ্যে এই কর্মসূচি নেওয়া হয়েছে সেটার বাস্তবিকই সফল হবে।